আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজ হচ্ছে শুক্রবার, সবাইকে জুমা মুবারক। আপনারা জানেন যে একদিন আগে আমার ফেসবুকে একটা আমি পোস্ট করেছিলাম একটা হারানোর বিজ্ঞপ্তি নিয়ে। ছেলেটার নাম হচ্ছে রাকিব। তিনি চেয়ারম্যান মার্কেটে হেফজহানায় পড়েন। তাকে খুঁজে পাওয়া যাচ্ছে না কোথাও, এবং এখানে অনেকেই ফেসবুকে পেজে পোস্ট করেছেন তাকে একটু সন্ধান পাওয়ার জন্য। তাকে খুঁজে না পাওয়ার পিছনে যে কারণটা রয়েছে সেটা কি আপনারা জানেন? জানেন না। জানা যাচ্ছে যে তাকে নাকি অপহরণ করা হয়েছে এবং তার মুক্তিপণ চাচ্ছে যে 1 লক্ষ টাকা। আসলে দেশে এগুলো কি হচ্ছে? আমাদের প্রশাসনের ভূমিকা কি? একজন অভিভাবক হিসাবে অভিভাবকের ভূমিকা কি? আর শুনতেছি ওকে অপহরণ করা হয়েছে, কাল ওকে, কাল আরেকজনকে, এভাবে এভাবে দেশের অবস্থা খুবই খারাপ দেখা যাচ্ছে। আমাদের দেশটা আসলে কোথায় যাচ্ছে, কোন দিকে যাচ্ছে? আমি একজন মানুষ, আমার চলাফেরার ক্ষেত্রে নিরাপত্তা আছে কি? এবং আপনার সন্তানটা যে স্কুলে যাবে, মাদ্রাসায় যাবে, তার যাতায়াতের কোনো নিরাপত্তা আছে কি? এই বিষয়গুলো কি প্রশাসনের একটু খতিয়ে দেখা উচিত নয়? আপনি একজন অভিভাবক, আপনার কি একটু খতিয়ে দেখা উচিত নয়? আজ আরেকজনের ছেলেকে নিচ্ছে, আরেকজনের সন্তানকে নিচ্ছে, কাল আপনার সন্তানকেও নিতে পারে। সুতরাং আমাদের কি সবার এই বিষয়গুলো মাথায় রেখে একটু সমাধানের চেষ্টা করা যায় না? আপনাদের কাছে আমার এই প্রশ্নগুলো রেখে গেলাম। আজ রাকিবের অপহরণ হয়েছে, কাল আপনার ছেলের হতে পারে, কাল আরেকজনের হতে পারে। এগুলোর যদি সমাধান আমরা না খুঁজি, বন্ধ করার চেষ্টা না করি, তাহলে দেশটা কোন পর্যায়ে যেতে পারে একটু ভেবে দেখুন। আমি একজন সাধারণ মানুষ হিসেবে আপনারা যারা অভিভাবক আছেন তাদেরকে এই সমস্যাগুলো মোকাবেলার জন্য অনুরোধ করছি, কারণ আজ আরেকজনের হয়েছে, কাল আপনার সন্তানের হতে পারে। সবাইকে এই বিষয়গুলো ব্যাপারে সাবধান থাকা উচিত, সতর্ক থাকা উচিত। সুতরাং সবাই নিজের প্রতি, নিজের সন্তানের প্রতি সতর্ক থাকবেন। আসসালামু আলাইকুম।